Hello viewers, welcome back to my channel Kakuly on YouTube। তোমাদের সকলকে জানাই আরও একবার অনেক স্বাগত, অনেক ভালোবাসা। বন্ধুরা, আজ তোমাদের সাথে শেয়ার করব কফি আর হলুদের মিশ্রণ একটা দুর্দান্ত রেমেডি, যে রেমেডিটা ব্যবহারের ফলে তোমাদের কিন্তু ত্বকের ডালনেসটা দূর হবে, পিগমেন্টেশন দূর হবে, মেচেদার দাগ দূর হবে এবং তার পাশাপাশি সানট্যানটাও কিন্তু খুব ভালোভাবে রিমুভ হবে। বিশেষ করে এই শীতকালে কিন্তু আমরা মনে করি আমাদের সানট্যান পড়ে না, কিন্তু না বন্ধুরা, অনেক বেশি সানট্যান কিন্তু এই শীতকালেই আমাদের পড়ে। তো তার জন্য একটা দুর্দান্ত রেমেডি নিয়ে চলে আসলাম, যেই রেমেডিটা একবার ব্যবহারে তোমাদের কিন্তু এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট সানট্যান রিমুভ হয়ে যাবে। আজকের এই উপায়টি এই উপায়টি তোমরা হাতে, পায়ে, মুখে, সারা শরীরে ব্যবহার করতে পারো, কোনো রকম কোনো সাইড এফেক্ট ছাড়াই কিন্তু একদম ঘরোয়া উপাদান দিয়ে কিন্তু আজকের এই উপায়টি তৈরি করব। তার জন্য দেখো এখানে কি লাগবে, আমি দু টাকা দামের একটা কফির পাউচ প্যাক নিয়ে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু এরকম বাজারে যে কোনো মুদিখানা দোকানে কিন্তু এরকম দু টাকার পাউচ প্যাক পাওয়া যায়, তোমরা নিয়ে নিতে পারো। অথবা যদি কারোর কাছে বেশি মানে বড় প্যাকেট থাকে সেখান থেকে অল্প একটু পরিমাপ মতন নিয়ে নেবে। তারপরে দিয়ে দেবে এক চা চামচ পরিমাণ মতন চিনি, অতএব এটা কিন্তু ছোটো চামচের এক চা চামচ পরিমাণ মতন কিন্তু চিনি দেবে, আর একটুখানি হলুদ দেবে তিন থেকে চার চিমটি মতন। আর তারপরে একটু দিয়ে দেবে নারকেল তেল। অবশ্যই শীতকালে নারকেল তেলটা জমে থাকে, তাই একটু ভালো করে গলিয়ে নেবে গরম করে নিয়ে নারকেল তেলের মিশ্রণটা দিয়ে কিন্তু ভালো করে গুলে নিতে হবে। দেখতেই পাচ্ছ আমি এখানে কিন্তু পুরো জিনিসটা কিন্তু নারকেল তেল দিয়ে গুলে নিয়েছি। এখানে কিন্তু কোনো রকম জল বা গোলাপ জল বা দুধের কিন্তু ব্যবহার করা যাবে না, পুরোটা নারকেল তেল দিয়ে ভালো করে কিন্তু গলিয়ে নিতে হবে। তবে এখানে আমার মিশ্রণটা একটু পাতলা হয়ে গেছে, তোমরা আরেকটু গাঢ় করার চেষ্টা করবে। আর যদি কেউ সারা শরীরে ব্যবহার করো তাহলে কিন্তু কোয়ান্টিটিটা একটু কফির বাড়িয়ে নেবে। করে দেখো, শীতকালে খুব ভালো উপকার তোমরা পেয়ে যাবে।